আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খুব মন মরা লাগছে আপনাকে। খবরটা তাহলে পেয়েছেন বুঝি?
জি, কিসের খবর?
ওই আমার বিয়ের ব্যাপারটা। কি আর করব বলুন, আব্বুর অবাধ্য তো হতে পারি না, তাই মত দিয়ে দিলাম।
হুম, মানে আপনার বিয়ে হয়ে যাচ্ছে?
আপনার খুব কষ্ট লাগছে জানি, কিন্তু আমার কিছুই করার ছিল না, আব্বুই সব ঠিক করেছেন। আপনি যে আমাকে পছন্দ করেন তা আমি জানি। একবার যদি বলতেন, আমার আব্বু কিন্তু আপনাকে খুব পছন্দ করে। যাকে এখন আর এসে বলে কি লাভ। হ্যাঁ, এ কার্ডটা রাখেন, অভিমান করে যদি না যান তাই নিজে কার্ডটা দিয়ে গেলাম। আপনি না গেলে কিন্তু আমি খুব দুঃখ পাবো। হুম, আসি।
শুভ জন্মদিন।
কাঞ্চন, আমার বন্ধু রত্নার বাবা,
দেলোয়ার হোসেন খান।
ওর কথাই তোমাকে বলেছিলাম, তোমাদের দেশের ছেলে।
জামান, আমার দেশের সাথে খুব একটা যোগাযোগ নেই। তোমার বাড়ি কোন গ্রামে?
পরানপুর।
আরে কি যেন নামটা মনে আসছে না। ও হ্যাঁ, রফিকুদ্দিন শেখকে চিনতে?
হুম, আমার চাচা ছিলেন।
হুম, জামান বংশীয় ছেলে, দেশের বাড়ি যাই না তো, কি করে চিনবো এদের?
হ্যাঁ, তোমরা কথা বলো, আমি ওদিকে একটু অ্যাটেন্ড করি।
স্বাধীনতা যুদ্ধের সময় বোধহয় দেশের বাড়িতে ছিলেন।
হ্যাঁ,
ওই সময় একবার রাত্রে আপনাদের বাড়ি গিয়েছিলাম, পেলাম না। পরের দিন ভোরে শুনলাম আপনি নাকি সারা রাত পায়খানার মধ্যে লুকিয়েছিলেন। আপনার সারা শরীরে নাকি গু মেখে গিয়েছিল, মুখের মধ্যে নাকি গিয়েছিল।
আমি একটু ওদিক থেকে আসি। জামান!
তুই যা। তুই বল না। শালা। মুরব্বীদের সাথে কি বলছিলেন?
আর যাই হোক, মিথ্যে কথা বলছিলাম না।
আমি বুঝি মিথ্যে কথা বলি?
না, তা নয়, সত্য কথা কখনো বলেছেন কিনা তাই ভাবছি।
হুম,
এ বুঝি বিয়ের দাওয়াত?
এখনই বুঝবেন কিসের দাওয়াত। বিয়ের আগের দাওয়াত। খালা, ইনি আমার খালা।
আসসালামু আলাইকুম।
খালা কি যেন বলবে আপনাকে। খালা কথা বলো, আমরা আসি। ভালো করে বলো, ভালো করে।
তোমার নামই তো কাঞ্চন।
জি।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
জি বলুন।
কি আর কথা, খোলাখুলি বলে ফেলুন। তোমার সম্পর্কে সব আমরা জেনেছি। তুমি খুব স্ট্রেট ফরওয়ার্ড ছেলে, তাই সোজাসুজি বলি। আমার দুলাভাই তোমাকে খুব পছন্দ করেন, Champa ও। Champa কে বিয়ে করতে তোমার কি কোনো আপত্তি আছে?
আমিও তাহলে সোজাসুজি বলি, আমার কোনো আপত্তি নেই।
আরে এ কি করছো?
করছি না, দেখছি এটা আসল Champa নাকি নকল Champa. কারণ Champa এত মিথ্যুক যে তার কোনো কিছু আর বিশ্বাস হয় না। আমি সব খুলে দেখব এটা কি প্লাস্টিকের Champa নাকি আসল Champa.
শোনো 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 শোনো, এদিকে এসো। আসল না নকল তা দেখাচ্ছি। রত্না, ভালো হচ্ছে না কিন্তু। রত্না, তোরা হিসেবে হচ্ছে না? রত্না, দা দেখাচ্ছি মজা তোরা। কে আপনি? কে চাই?
একজন ডাকাত চাই ওসি সাহেবকে। সরি ওসি সাহেব, আপনার এই সুখের দিনে শুভ রাত্রির সুন্দর মুহূর্তের আমি ব্যাঘাত ঘটালাম।
রাজু,
হ্যাঁ, আমি রাজু, ছাড়া পেয়েছি। আপনি যে মিথ্যে ডাকাতি মামলা আমাকে ঢুকিয়েছিলেন তার থেকে রেহাই পেয়েছি। ওসি সাহেব, সেদিন থানা হাজতে অনেক বড় বড় কথা বলেছিলেন, এবার একবার আপনারা চিন্তা করে দেখবেন কসিমুদ্দিন ছেলে রাজুর ভালো হওয়ার কোন পথ আপনারা রেখেছেন কিনা। সেদিন তো দোস্তি দেখিয়েছিলেন, তুই বিয়ে করে আজ বাসর ঘর করছিস। না না, তোর এই সুন্দর মুহূর্তের আমি আর ব্যাঘাত ঘটাবো না। শুধু একটা কথা জেনে রাখ, তুই যে মিথ্যে মামলার আসামি করে আমাকে জেলে ঢুকাতে চেয়েছিলি, সেই মামলার বাদী যার বাড়িতে ডাকাতি হয়েছিল সেই আমাকে ছাড়িয়ে এনেছে। কাঞ্চন, তোর আর খান সাহেবের মধ্যে পার্থক্য কোথায়? শুনলাম খান সাহেবের বন্ধুর মেয়েকে তুই বিয়ে করেছিস। তোদের এই শুভ দিনে কসিমুদ্দির ছেলের দেওয়ার কিছুই নেই। আমার শরীরে রক্ত মাখানো এই রুমালটা দিয়ে গেলাম। তোর খুশিতেই, তোর খুশিতেই এই রক্ত ঝরেছিল। কাঞ্চন, আমি কিন্তু সেদিন ডাকাতি করিনি। খুদা হাফেজ দোস্ত, খুদা হাফেজ, খুদা হাফেজ।
কে ও?
তাকে জিজ্ঞেস করো, তাকে ভালোবাসার অপরাধে আজ সে ক্রিমিনাল, টেরর দাগি আসামি। অথচ ও ছিল একসময় শান্তশিষ্ট ভদ্র ছেলে। খান সাহেবের মেয়েকে ভালোবাসার অপরাধে ওকে খাটতে হয়েছে জেল, হতে হয়েছে গুন্ডা।
রত্না, ও কি সিরাজু?
হ্যাঁ, ও সেই রাজু। ওর অপরাধ কসিমুদ্দির ছেলে হয়ে ভালোবেসেছিল খান সাহেবের মেয়েকে, আর তার শাস্তি হয়েছিল বেআইনি অস্ত্র রাখার দায়ে সাত বছরের জেল। খান সাহেবের আভিজাত্য রক্ষা করার জন্যে যা ছিল সম্পূর্ণ সাজানো।
মিথ্যে কথা।
মিথ্যে কথা? কিভাবে জানলেন আপনি মিথ্যে কথা? সাত বছরের মধ্যে একবারও গিয়েছিলেন জেলখানায়? জানতে চেয়েছিলেন কি অপরাধে ওর জেল হয়েছিল সাত বছর? ও যেদিন আপনাদের বাড়িতে গিয়েছিল সেদিন ওর কাছে অস্ত্র ছিল না, তাহলে কেন ওর জেল হলো অস্ত্র রাখা দায়ে? আপনার বাবা, ইয়েস your father, এবং আপনি ধ্বংস করেছেন রাজুর জীবনটাকে। আপনাদের ঘৃণা করা উচিত।
কিরে, চম্পাদের বাসা থেকে চলে এলি?